কেউ বলে পানির দাম, কেউ বলে আটার দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি তো আর পানির দাম আর আটার দাম দেবো না, মানে
ভাই, আপনাদের হচ্ছে পাইকারি সেল।
আমাদের পাইকারি সেল এমনিতেই অনেকেই জানে বা সবাই জানে। আপনি এখানে দেখবে, আমি দাম চাবো, যদি কারো ভালো লাগে, যদি মনে করে যে না গাভীগুলো আসলে যে দাম চাইছে এগুলো সাধ্যের মধ্যে বা দামের মধ্যে পড়ে, যদি ভালো লাগে তাহলে নিবে। আমাদের যদি ২,০০০ টাকা লাভ হয় তাও গরু বিক্রি করে দেয়। এখন একটা গাভী মনে করেন যে আমার কিনা আছে 1,55,000, ঠিক আছে, আপনি এসে দাম করছেন 55, 55 করে তো আর দেবো না। আবার দেওয়া যাচ্ছে কেউ কেউ এসে 50 করছে, দেওয়া যাবে না।
আচ্ছা
ওই গাভীটা কমপক্ষে মনে করেন আপনি উপরে 2-3 হাজার টাকা বা 60,000 টাকা হলে বিক্রি করে দেবো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7ই মে 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি তালহা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটা অনেক বড় শেড, পর্যাপ্ত পরিমাণে গাভী সবসময় খামারে থাকে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। আর সাইদ ভাই এখান থেকে দুধের গাভী বরাবরই রিটার্ন অফারে দেখায়, আর প্রেগনেন্ট গাভীগুলোতে তো বার জরায়ু একদম শতভাগ গ্যারান্টি দিয়ে বিক্রি করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী গাভী রয়েছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভীর থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সুযোগ সুবিধাতে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে নিজে খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সাইদ ভাইয়ের সাথে কথা বলি। সাইদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো ছুটে চলে আসলাম। আপনার তো প্রতি সপ্তাহে মঙ্গলবার একদম বাধা শিডিউলে প্রোগ্রাম যায়।
হ্যাঁ, বাজার সিঁদুর আসছে,
আচ্ছা, দর্শক ভাইরা যারা পুরাতন মানে দীর্ঘদিন ভিডিও দেখে তারা কিন্তু আপনাকে দেখলেই চিনবে।
দেখলে চিনবে, চিনা তো অবশ্যই চিনবে আপনার। আর যারা নতুন দর্শক আছে তারাও তো দেখবে, সমস্যা নেই।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, আর আমার খামারের নাম তালহা ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, আপনাদের অনেক বড় সেট, মানে পর্যাপ্ত পরিমাণে আমার যে সিরিয়াল ধরে পিছন দিয়ে একদম অনেক গাভী বাঁধা, ওই সাইড দিয়েও গাভী। এখন রানিং কতগুলো গাভী আছে?
রানিং মোটামুটি আপনার তাও মানে 30-35টা আছে।
30-35টা আছে।
জি,
আচ্ছা, এত গাভী তো আমরা দেখাইতে পারবো না, ছোট বড় মিলায়ে মানে আমাদের অল্প কিছু স্যাম্পল হিসাবে দেখাতে।
যেগুলো আপনার বাচ্চা সহ আছে আর দুই একটা গাভি প্রেগনেন্ট গাভি রেডি হয়েছে, এই গাভিগুলোই দেখাবো আর কি।
আচ্ছা, এছাড়াও তো আরো যে গাভীগুলো আছে সব গাভী তো বিক্রির।
এগুলো আপনি আরও যেগুলো আছে সবগুলোই বিক্রি হবে, তো আপনার এগুলো তো ভিডিওতে দেখানো যাবে না। যদি কারো দেখার ইচ্ছা থাকে তাহলে আমার এই নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে যে কেউ যে কোনো সময় ভিডিও কলে অন্য গরু দেখেও চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এখন তো সবাই অনেকেই অনেক রকম ভাবে গাভী দেখায়, আজকে আমরা কিভাবে গাভী দেখাবো?
আজকে যে গাভীগুলো দেখবেন এগুলো মোটামুটি আসলে মানে ওই যে কেউ বলে পানির দাম, কেউ বলে আটার দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি তো আর পানির দাম আর আটার দাম দেবো না, মানে
ভাই, আপনাদের হচ্ছে পাইকারি সেল।
আমাদের পাইকারি সেল এমনিতেই অনেকেই জানে বা সবাই জানে। আপনি এখানে দেখবে, আমি দাম চাবো, যদি কারো ভালো লাগে, যদি মনে করে যে না গাভীগুলো আসলে যে দাম চাইছে এগুলো সাধ্যের মধ্যে বা দামের মধ্যে পড়ে, যদি ভালো লাগে তাহলে নিবে, কোনো সমস্যা
আচ্ছা ভাই, এর আগেও বেশ কিছু প্রোগ্রাম আপনার আমি করে গেছি, একদম দেখা গেল যে সীমিত লাভে দামগুলা বলে দেওয়ার চেষ্টা করেন।
একদম সীমিত লাভই ভাই। আমাদের এখানে আপনার এক কথায় ২,০০০ টাকা লাভ হলেও আমরা গরু বিক্রি করে দিই।
আচ্ছা, এর আগে আমি ভাই সরজমিনে আপনাদের এখানে আসার পরে দেখছি ৫,০০০ টাকার জন্য গাভী বিক্রি হয় নাই আমার চোখের সামনেই। তাহলে আপনাদের হয়তো চালানি ওইভাবে আসে নাই, যার জন্য হয় নাই।
চালান আপনি, আমি তো বললামই আমাদের যদি ২,০০০ টাকা লাভ হয় তাও গরু বিক্রি করে দেয়। এখন একটা গাভী মনে করেন যে আমার কিনা আছে 1,55,000, ঠিক আছে, আপনি এসে দাম করছেন 55, 55 করে তো আর দেবো না।
হ্যাঁ
আবার দেওয়া যাচ্ছে কেউ কেউ এসে 50 করছে, দেওয়া যাবে না।
না,
ওই গাভীটা কমপক্ষে মনে করেন আপনি উপরে 2-3 হাজার টাকা বা 60,000 টাকা হলে বিক্রি করে দেবো, ওই গাভীটা রাখবো না।
এটাই ভাই, যখন আপনার একটু মানে লাভের সংখ্যার দিকে চলে যাবে তখন এই গাভীগুলা সেল হয়।
জি জি।
আচ্ছা, দুধের গাভীতে কি কি সুযোগ দিচ্ছেন?
দুধের গাভীতে আপনি যেগুলো আছে এগুলোতে আপনি তো বরাবর রিটার্ন অফার থাকেই, তাছাড়াও আপনি এখানে এসে দুধ দোয়ায় দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের অনেক বড় খামার ভাই, দুধের গাভীর পর্যাপ্ত কালেকশন থাকে, যারা নিবে অবশ্যই ডিরেক্ট ভিডিও কল কিংবা সরজমিনে আসলে।
আপনি
স্পেশাল কোনো বার কি আছে যে বারে আসলে খামারে ভরা গাভী?
স্পেশাল বার বলতে আমাদের কোনো স্পেশাল বার নাই, আপনি যে কোনো সময় আসলে আমাদের এখানে গাভী পাবে।
আচ্ছা, কারণ পর্যাপ্ত কালেকশন।
হ্যাঁ, পর্যাপ্ত কালেকশন থাকে সব সময়।
চলেন ভাই, আমাদের স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখান, ইনশাল্লাহ আমরা শুরুতে আগে গাভীগুলা দেখতে থাকি।
জি চলেন, সমস্যা নেই।
ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা গাভী নিয়ে আসলেন, একদম লিগেল মাঝারি বডি বলা যায়, কালো সাদা রঙের।
জি ভাই,
ভাই, এটার জাতটা কি গাভীটার?
এটা আপনি হলস্টেইন ফিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফিজিয়ান।
জি, একবারে অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, আর এই গাভীগুলা কিন্তু ভাই ছোটখাটো ফ্যামিলির মানুষগুলা বেশি সংগ্রহ করে।
হ্যাঁ, এগুলো আপনি ওই বাসায় দুধ টুধ খাওয়ার জন্য বা আপনার ওই 2-4 লিটার ফাঁকে বিক্রি করার জন্য এই গাভীগুলো ভালো, ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা, একদম মাঝারি বডির গাভী। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটা আপনি 2 দাঁত বয়স ভাই, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা
বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন আপনি।
আচ্ছা, লাল কালার আর সাদা কালার হয়েছে ভাই, লাল কালারটা বেশি পেয়েছে।
হ্যাঁ,
সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, তাহলে তো ভবিষ্যৎ গাভী একদম।
এটা আপনি বকনা বাচ্চা। জি বাচ্চা। হ্যাঁ, ভবিষ্যতে আর একটা গাভী মনে করেন।
আচ্ছা, জাতটা কি পাইছে মনে হচ্ছে?
যাত্রা মনে করেন আপনার জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, দুইটা জাত কমিউনিকেশন হয়েছে, আর একটু ভালো দুইটা জাতের কমিউনিকেশন থাকলে কিন্তু ভাই সেটেলটা ভালো হয়।
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কয়দিন চলে ভাই?
এটার বয়স চলে মোটামুটি আজকে 6 দিন।
6 দিন।
জি।
আচ্ছা, এই 6 দিনের বাচ্চাতে ভাই গাভীটার থেকে টানতেছেন কেমন?
এই গাভীটা আপনি সকালবেলা যে আসুক মোটামুটি আপনি 6-7 লিটার দুধ দেখে নিতে পারবে।
6 থেকে 7 লিটার সকালের এক টানে,
জি জি, এক টানে। দুই টানে এই গাভীটা 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে আপনার, জেনুইন গ্যারান্টি।
10 লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি না? আর প্রতিবেদনের প্রথম গাভী দেখি, বাচ্চাটা একটু আমাদের দেখান।
জি। বাট চারটে অনেক সুন্দর, বাট চারটেও সুন্দর।
বাচ্চাটা ছেড়ে দেন, বাচ্চাটা ছেড়ে দেন।
আর আপনি একদম দহন করার মতো বাট দেখেন, একদম চারটে বাট কুঞ্চির মতো।
আচ্ছা, দেখি আমাদের একটা একটা করে একটু স্পষ্ট করে দেখান।
দেখি পরেরটা দেখি, মাশাআল্লাহ। দেখি ওই পাশের দুইটা দেখি। আচ্ছা দেখছি, বাচ্চা যেটা খাচ্ছে এটা একটু দেখান তো। মাশাআল্লাহ, চারটাই একদম ক্লিয়ার আছে
হ্যাঁ, চারটে বাট একদম ক্লিয়ার।
ভাই, পেন্সিল বাটে এগুলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই দেখবে, সরজমিনে এসে নিজের মতো দুধ মিলানোর জায়গা আছে, এখানে দুধ মিলায় নিবে।
জি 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 জি।
আচ্ছা এটা থেকে গ্যারান্টি থাকবে কয় লিটার ভাই?
এটা থেকে আপনি 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, যা একদম রিটার্ন অফারে 10, ডাইরেক্ট ফেরত, কোনো সমস্যা নেই।
আচ্ছা একদম রিটার্ন অফারে 10। আচ্ছা যদি না মিলে সেক্ষেত্রে ডিরেক্ট ফেরত হবে। আচ্ছা এটা ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই 1,35,000 টাকা। জি।
1,35,000 টাকা। ভাই আজকের প্রতিবেদনের প্রথম গাভী এটা একদম ফিক্সড রেটে দেখাবো, বাকিগুলা কি হবে জানে না। এটা ভাই কত টাকা রাখবেন লাস্ট বলেন?
যদি আপনি কেউ দরদাম না করে ঠিক আছে, একদম কোনো দরদাম নাই, 1,30,000 টাকা।
একবারে 30-এ ফিক্সড।
হ্যাঁ, একদম 30,000 টাকা, একদম ফিক্সড, একদম।
আচ্ছা দর্শক ভাই অবশ্যই দুধ মিলানোর জায়গা আছে, নিজের মতো আসবে, খামার ভিজিট করে দেখে শুনে মিলাই মিলাই নিয়ে যাবে।
জি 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 জি
আচ্ছা এটা অনেক সুন্দর কালেকশন ছিল ভাই। চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি, চলেন, সমস্যা নেই।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি মাশাআল্লাহ বেশ বড় সড়ো।
জি ভাই, এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা এটার জাতটা কি? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা কিন্তু ভাই এগুলো হচ্ছে ডাবল বডি না?
হ্যাঁ, এগুলো ডাবল বডি।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনি 2 দাঁত, এটাও প্রথম বাচ্চা দিছে।
2 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি, প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা একদম এই যে কলি শিং, যারা শিং দেখলে অনেকটা কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, একদম কলি শিং, কাঁচা মাথা।
আচ্ছা একদম কাঁচা মাথা, 2 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি জি।
সঙ্গে এটা সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
এটা আপনি ষাঁড় বাচ্চা।
একটু নড়াই দেন বাচ্চাটা ভালো করে দেখাই।
জি।
কয়দিন চলে বাচ্চার বয়স?
এটা বাচ্চার বয়স চলে মোটামুটি, এটাও আপনার মোটামুটি 6-7 দিন চলে।
6-7 দিন না?
জি।
এটা ভাই কয়দিন ষাঁড় না বকন বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
আচ্ছা এটার থেকে ভাই এখনো তো তাহলে দুধ ওইভাবে ক্লিয়ার হয় নাই।
না না, এটা আপনি সকালবেলা তাও এই অবস্থায় যে আসুক মোটামুটি আপনার 9-10টা দুধ দেখে নিতে পারবে।
9 থেকে 10 লিটার দুধ এখন সকালে রানিং আসলে পাবে।
জি জি।
আচ্ছা তাহলে তো দুবেলায় 15-16 মনে হয় চলে আসছে না?
হ্যাঁ, এটা আপনি 15 লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে। আপনি দুই বেলা মোটামুটি সকালবেলা 10টা, বিকেলে 5টা, মোটামুটি 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
একদম জেনুইন গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি 15।
জি
আর দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে মিলায় নেওয়ার জায়গা আছে, আর দুধ না মিললে তো ডিরেক্ট ফেরত হবে।
জি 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 জি, ফেরত।
আচ্ছা এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবে?
এটার দাম ভাই, এটাও আপনি ফিক্সড বলে দেবো, ঠিক আছে, কোনো দরদাম চলবে না। এটা যদি কেউ নেয় একদম 1,95,000 টাকা ভাই।
1,95,000 টাকা একদম, একবারে ফিক্সড।
জি জি, একদম একদম ফিক্সড।
আচ্ছা আর দর্শক ভাইরা আজকে অবশ্যই বাজার মিলাবে, যেরকম জাত গাভী, বড় বড় গাভী অন্য সব জায়গায় কেমন দামে সেল হচ্ছে আর এখানে কেমন।
জি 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 জি
আচ্ছা দেখে শুনে মিলায় তারপরে সংগ্রহ করবে।
জি জি, চলেন।
চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই। ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। প্রথমেই তো উলান পালান চোখে লেগে যাচ্ছে এটার, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান নিচে কিন্তু ভাই।
জি ভাই। হুম।
আচ্ছা এটার ভাই জাতটা কি?
এটা আপনার জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি এটা।
ইন্ডিয়ান জার্সি না?
জি, ইন্ডিয়ান জার্সি।
আপনারা ভাই এই ইন্ডিয়ান জার্সিগুলো সংগ্রহ করেন কোন সাইড থেকে?
এগুলো আপনি বিভিন্ন সাইড থেকে, তারপর আমাদের এলাকায়ও পাওয়া যায় কিছু।
আচ্ছা এলাকাতেও পাওয়া যায়।
জি।
আচ্ছা আর আপনাদের এই এলাকাটা হচ্ছে দেখা গেল যে আপনার অনেক বড় সড়ো একটা হাটও আছে, আর এই এলাকায় সব বাড়িতেই আর কিছু থাক না থাক গাভী অন্তত একটা দুইটা করে পাওয়াই যায়।
হ্যাঁ হ্যাঁ, গাভী সবার বাড়িতেই আছে। আপনি গাভী ওই এগুলো তো ওই আপনার প্রান্তিক খামারি বাড়ি থেকেই সংগ্রহ করা।
আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত।
ছিল, 6 দাঁত হচ্ছে, মানে সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
4 দাঁত যেহেতু হচ্ছে ভাই, এখন কিন্তু আর কোনো অপশন নেই, 6 দাঁতই ধরে নিতে হবে।
হ্যাঁ, এটা আপনি 6 দাঁতই ধরে নিতে হবে, 6 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
অনেক লম্বা সম্বা বাচ্চা পড়ছে ভাই, ষাঁড় না বকন বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা হয়েছে আপনি অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
দেন বাচ্চাটা কত বড়, কত লম্বা।
মাশাআল্লাহ, অনেক বড় সড় হয়েছে ভাই।
জি, বাচ্চার বয়স চলে মোটামুটি এটা 5 দিন।
বয়স কয়দিন চলে? 5 দিন চলে না?
জি, 5 দিন।
আচ্ছা, এই 5 দিনের বাচ্চাতে ভাই এখন কেমন টানতেছেন এটা?
এটা আপনার সকালবেলা মোটামুটি আপনার 12-13 লিটার দুধ আসছে, তবে সকালবেলা যেই আসুক আমি 11 লিটার দুধ বর্তমানে দোয়ায় দেখাই দিতে পারবো।
রানিং 11 লিটার দুধ নিজের মতো যাচাই করার জায়গা আছে।
জি জি জি।
কেমন থাকতে পারে সম্পূর্ণ?
আর সম্পূর্ণ আসলে গাভীটা আপনি যেই নেক মোটামুটি আপনি 18-র উপরে দুধ থাকবে, আমি 18 লিটার দুধের গ্যারান্টি দেবো।
18-র উপরে থাকবে, আপনি 18-র গ্যারান্টি।
জি, 18 গ্যারান্টি।
আচ্ছা, আর দুধ না মিললে তো ফেরতের জায়গা আছে।
হ্যাঁ, দুধ না মিললে ফেরত, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার ভাই গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি ভাই, গাই বাচ্চা মিলে যদি কেউ নেয় কোনো দরদাম চলবে না, এটার দাম পড়বে আপনার 1,90,000 টাকা।
1,90,000, একবারে ফিক্সড।
জি, 1,90,000 ফিক্সড।
আচ্ছা, এর আগেও ভাই 90-এর গাভী দেখাইছি, যদি জোড়ায় জোড়ায় কেউ নিতে চায়
জি জি। হ্যাঁ, জোড়ায় নিলে আপনার ছাড় দেওয়া যাবে, আমার সাথে কথা বলে নিতে পারবে কম বেশ করে।
সেক্ষেত্রেও আপনার সাথে কথা বলে একটু ছাড় পাবে আর কি।
জি জি জি, চলেন।
চলুন পরবর্তীটা দেখি। সাইদ ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। প্রথমে আমরা একটা ছোট গাভী দেখাইছি, মানে ছোট না মাঝারি, আর এগুলো হচ্ছে বিগ।
জি জি জি।
আচ্ছা, এটার জাতটা কি ভাই?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা
হ্যাঁ, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এগুলো আপনার একবারে পাশার সাইডটা কত ভারী, আর সামনের সাইডটা দেখেন একদম চিকন সরু।
আচ্ছা, যে হাঁস গলা অনেকেই বলে।
হ্যাঁ হ্যাঁ, হাঁস গলা, একদম অরিজিনাল হাঁস গলা, কিছুই নেই।
আচ্ছা, আর নাভি কম্বল চোট কিছুই নাই। আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত, 4 দাঁত কিন্তু বাচ্চা সেকেন্ড টাইম ভাই।
4 দাঁত। আচ্ছা, বাচ্চা সেকেন্ড টাইম, অনেক সময় 4 দাঁতে প্রথম টাইমও বাচ্চা দেয়, সেকেন্ড।
জি জি জি, এটা সেকেন্ড টাইম। এগুলো আপনার অদাঁতে একবার বাচ্চা দিছে মনে করেন।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
জি হ্যাঁ, বাচ্চাটাও আপনি অনেক সুন্দর পার্সেন্টেজের বাচ্চাটা আপনার বকনা বাচ্চা।
বাচ্চা তো ভালো পার্সেন্টেজের বকনা বাচ্চা, তাহলে তো ভাই ভবিষ্যৎ গাভী, কপাল তো তাহলে খুলে গেছে ভাই।
জি, ভবিষ্যৎ গাভী। হ্যাঁ, কপাল তো খোলাই ভাই।
আচ্ছা, এটার ভাই বয়স কয়দিন চলে?
এটার বয়স চলে মোটামুটি আজকে 5 দিন বাচ্চার বয়স এটা।
5 দিন না?
জি, 5 দিন।
আচ্ছা, 5 দিনের বাচ্চাতে এটার থেকে টানতেছেন কেমন ভাই?
এটা আপনি সকালবেলা 10টা দুধ আসছে ভাই।
সকালে এক টানে 10।
হ্যাঁ, সকালে একটা না 10।
আচ্ছা, আর এখানে দুধের শতভাগ গ্যারান্টি আছে, আমি বারবার বলে দিই, যারা দুধের গাভীগুলো নিতে চান এইখান থেকে নিলে একদম 100-এ 100 গ্যারান্টি সহ নিতে পারবেন।
হ্যাঁ, একদম শতভাগ গ্যারান্টি, এখানে আসে দোয়ায় দেখে নিবে, কোনো সমস্যা নেই। জি জি জি,
আচ্ছা, দেখি উলান পালান শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখান।
শান্তশিষ্ট আছে আপনি, কোনো সমস্যা নেই, একদম শান্তশিষ্ট।
মা বোনরা নিয়ে অনায়াসে দহন।
আপনি যে কেউই দহন করতে পারবে এটা।
আচ্ছা, এই যে হাত মাত দিয়ে নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না।
জি না,
আচ্ছা, যখন ভাই মানে একদম সম্পূর্ণ দুধ চলে আসবে, এখনো তো আসে নাই, তাও কেমন পাইতে পারে এই গাভীটা?
জি, এটা আপনার সম্পূর্ণ দুধ চলে আসলে এটা থেকে আপনার 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের গ্যারান্টি।
জি, 17 লিটার।
আর এখন আসলেও মোটামুটি 15 লিটারের একটা বুঝ পাবে।
হ্যাঁ, এখন আসলেও আপনি 14-15 লিটার দুধ দেখে নিতে পারবে।
আর এই দুধটা শুধু একদিন না, প্রয়োজনে 3-4 দিনও যাচাই করার জায়গা আছে।
আপনি যে কয়দিন উনি থাকতে পারে থাকে যাচাই করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটা ভাই সিঙ্গেলে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এটা আপনার সিঙ্গেলের দাম পড়বে এটা আপনার 2 লক্ষ টাকা ভাই।
2 লক্ষ টাকা।
জি, 2 লক্ষ টাকা।
আচ্ছা, একবারে ফিক্সড।
ফিক্সের মতোই আর কি, মানে এটা হালকা একটু আলোচনা করতে পারবে, হালকা ফিক্সডের মতোই।
আচ্ছা, তার মানে বেচা কিনা 2-এর নিচেই হবে, 1000 নিচে হলেও 2-এর নিচে হবে আর কি।
জি জি জি,
দর্শক ভাইরা অবশ্যই কথা বলে গাভীটা নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, জি চলেন।
চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে। সাহেব ভাই 5 নাম্বার সিরিয়াল আর একটা হিষ্টপুষ্ট গাভী নিয়ে আসলেন ভাই, বডি তো বেশ মানে হিষ্টপুষ্ট।
জি ভাই, এটা ডাবল বডি মানে কি বিগ সাইজের গাভি এটা।
আচ্ছা, এটাও তো ডাবল বডি না? আচ্ছা, একদম ওভার বিগ বলা যায়।
হ্যাঁ, ওভার বিগ।
আচ্ছা, একদম কালো সাদা রঙের ভাই, কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর দেখতে লাগতেছে।
জি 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 ভাই,
আচ্ছা, অনেকটা গির গাভীতে কিছু কিছু এরকম কালার দেখা যায়, অনেক সুন্দর একটা কালার।
জি।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই গাভীটা?
এটা আপনার 6 দাঁত বয়স ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম বাচ্চা।
আচ্ছা, আর রানিং দুধ খেতে হলে ভাই সেকেন্ড টাইমের কিন্তু ভাই বিকল্প নাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন ভাই এই বাচ্চাটার বয়স কয়দিন চলে?
বাচ্চার বয়স চলে আপনার 3 দিন।
3 দিন না?
জি, বাচ্চা আপনার হলস্টেইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি জাত পাইছে ভাই? ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 3 দিন চলে ভাই, তাহলে তো এটারও দুধ ওইভাবে ক্লিয়ার মানে এখন অবধি হয় নাই।
এখনো ক্লিয়ার হয় নাই, তবে এগুলো আপনি সকালবেলা মোটামুটি আপনার 10-এর উপরে দুধ চলে আসছে।
আচ্ছা, উলান পালানের কোয়ালিটি, বাচ্চাটার কোয়ালিটি তো সব মিলায় অনেক সুন্দর।
হ্যাঁ অনেক, হ্যাঁ এমনি শান্তশিষ্ট, কোনো সমস্যা নেই।
শান্তশিষ্ট হবে তো ভাই? একদম নিচে বসে যে নাড়াচাড়া করতেছে, ছাদ মাত কিচ্ছু নাই।
হ্যাঁ, ছাদ টাত কিচ্ছু লাগে না, এগুলো আপনি একদম শান্তশিষ্ট আছে।
আর বরাবরই ভাই জাত গাভী কিন্তু শান্তশিষ্টই হয়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে নেবে।
সুন্দর।
আচ্ছা, এটার থেকে ভাই গ্যারান্টি কয় লিটার থাকে?
এটা থেকে আপনি যে নেক, এটা থেকে গ্যারান্টি থাকবে আপনি দুই বেলা 20।
দুই বেলায় 20।
জি, 20টা দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম সঠিকভাবে নিজের মতো করে মিলাই নেওয়ার জায়গা আছে, মিলাই নেবে।
হ্যাঁ হ্যাঁ, মিলাই নেওয়ার জায়গা আছে, মিলাই নিবে, সমস্যা নেই।
দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে দেখে নিবে। এমনি বার জরায়ুর দিক থেকে তো ভাই মানে যে আপনার আর একটা কি যেন আছে বল না কি বাড়ায়, ওইগুলোর দিক থেকে তো একদম।
ওগুলো আপনি একদম 100% গ্যারান্টি, ওগুলো কোনো সমস্যা নেই।
আর আপনাদের এখানে একদম বরাবরই একদম পাইকারি সেলে গাভী বিক্রি হয়, যে কোনো সমস্যা ফেরতও দেওয়ার জায়গা আছে, সব মিলাই আর কি এখান থেকে নিলে আমার মনে হয় না যে কোনো সমস্যার সম্মুখীন হইতে হবে কাউকে।
জি জি, না না,
আচ্ছা ভাই, এটার গাভী বাচ্চা মিলায় সিঙ্গেলের দাম কত টাকা লাগবে?
এটার দাম চাচ্ছি ভাই গাভী বাচ্চা মিলায় এটার দাম পড়বে আপনার 2,40,000 টাকা।
2,40,000 টাকা।
জি, 2,40,000।
আচ্ছা, আর জিনিস যেরকম দামও সেরকম।
হ্যাঁ হ্যাঁ, দামও সেরকম।
দর্শক ভাই অবশ্যই দেখবে, দেখে শুনে তারপরেও তো একটু সম্মানের মতো জায়গা রাখছেন আর কি,
হ্যাঁ, হালকা একটু দরদামের সুযোগ আছে, হালকা একটু দরদাম করতে পারবে।
নিজের মতো কথা বলে বলে নিবে। চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি চলেন, সমস্যা।
ভাই 6 নম্বর সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা হচ্ছে লাল সাদা রঙের, এটার জাতটা কি?
এটা আপনি হলস্টেইন ফিজিয়ান আর জার্সি মিক্সড ভাই।
আচ্ছা, কোন জার্সি ভাই, ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
আপনি বাঘাবাড়ি জার্সি দেওয়া চলে।
বাঘাবাড়ির জার্সির মিক্সড আছে না?
জি, এটা আপনার 4 দাঁত, এটা আপনার আগে এক বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
দাঁত বয়স কেমন হয়েছে এটা? দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি, এটা এখনো মোটামুটি আপনার মোটামুটি 2-3 সপ্তাহ সময় আছে।
সময় কেমন আছে ভাই? এখনো 3 সপ্তাহের মতো সময় হবে না?
হ্যাঁ
উলান পালানে সবেমাত্র রস নামাতে শুরু হয়েছে।
হ্যাঁ, উলান পালানের রস নামছে, আর উলান পালান আপনি ঠেলে বের হচ্ছে আর কি।
আচ্ছা, জার্সির সাথে ক্রস থাকলে ভাই কিন্তু পিছনের দিক দিয়ে উলান পালান ফুলেই বেরোয়।
হ্যাঁ, পিছনের দিক দিয়ে বের তো অবশ্যই হবে।
কেমন ভাই এটা আইডিয়া করতেছেন কেমন থাকতে পারে?
এটা আইডিয়া বলতে কি, আমি এগুলো এই গাভীটা আমাদের গ্রাম থেকে সংগ্রহ করা। এই গাভীটা মোটামুটি আমার 7 মাস প্রেগনেন্টে সময় সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, তাতে কেমন?
এই গাভীটা জানা আছে আপনি প্রথমবারে মোটামুটি আপনি 10টা দুধ দহন করছে, 10টা 11টা দুধ দহন করছে।
আচ্ছা, এই বিয়ানে তো 2-1 লিটার বাড়ার
এবিএনে আশা করি আপনি 12-13 লিটার দুধ আসবে।
12-13 লিটার হবে না।
জি, 12-13 লিটার।
বডি কিন্তু ভাই খুব বেশি বিগ সাইজ না, এটা হচ্ছে বডিটা হচ্ছে মাঝারি গাভি, 12-13 লিটারের আইডিয়া করতেছেন।
না, এটা আপনি মাঝারি মাঝারি গাভী ধরা চলে আর কি। জি জি জি।
দাম কত টাকা পড়বে এটা?
এটার দাম চাচ্ছি ভাই 1,35,000 টাকা।
1,35,000।
জি, 1,35,000, একদম ফিক্সড, কোনো দরদাম চলবে না।
আচ্ছা, একদম ফিক্সড।
1,35,000 টাকা একটাই দাম।
আচ্ছা, চলেন আমরা পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি চলেন, সমস্যা।
সাইদ ভাই 7 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসেন ভাই, সাদা কালো রঙের। এ তো গাভীর থেকে ভাই পালানি বড়।
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর পালান নিচ্ছে ভাই। আর ডাবল বডির একটা গাভি, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত বয়স ভাই, কিন্তু সেকেন্ড টাইম বাচ্চা এটাও।
4 দাঁতে, এটাও সেকেন্ড টাইম।
হ্যাঁ, এটাও সেকেন্ড টাইম।
আচ্ছা, আপনার ভাই কোন কোন দিক দেখে মনে হচ্ছে যে গাভিটা সেকেন্ড টাইম বাচ্চা?
গাভী আপনার মাথা এখনো কাঁচা আছে, তারপর দাঁতের দিক দিয়ে, তারপর আমি যেখান থেকে সংগ্রহ করছি ওরা একবার এক বাচ্চা খাইছে, ওরা বলে দিচ্ছে তো সমস্যা নেই।
এটা বলে দিত না।
জি,
আচ্ছা, তাহলে প্রথম রাউন্ডের দুধ কেমন ছিল ভাই?
প্রথম রাউন্ডে মোটামুটি আপনার 20 পারে, মানে 18-19টা দুধ পাইছে। এ বিএনে আশা করি আপনি 20 পারে দুধ হবে।
18-19টা প্রথম রাউন্ডে ছিল, এই বিয়ানে 20 পারে হবে।
জি জি, হ্যাঁ 20 পারে যাবে।
আচ্ছা, উলান পালানের স্ট্রাকচার দেখে
উলান পালানে যে টাকচার আছে বা যে জায়গা আছে আপনার উলান পালান আরও হবে, আর এখনো বাচ্চা দেওয়ার সময় আছে আপনার।
আচ্ছা, আর জায়গা একদম থলথল করতেছে, এই জায়গাগুলো তো সময়ের সাথে সাথে কি একদম কভার করবে।
জি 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 জি।
আচ্ছা, এটার ভাই সিঙ্গালে গাভীর দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি ভাই 2,35,000 টাকা।
2,35,000।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি সকল রেঞ্জেরই গাভী দেখাইলাম আমরা, মিডিয়াম, মাঝারি, তারপর বড়, সব মিলাই দেখাইছি।
জি জি জি।
আর এছাড়াও তো গাভী আপনাদের খামারে সবসময় পর্যাপ্ত পরিমাণে থাকে।
হ্যাঁ, আপনি যে কোনো সময় যে কেউ আসলে আপনি গাভী কিনতে পারবে।
নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
জি, আমার ফোন নম্বর 01737552488।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে যে কেউ যে কোনো সময় আপনার কথা বলতে পারে।
আচ্ছা, একদম পরিশেষে সব মিলায় সবার উদ্দেশ্যে।
সবার উদ্দেশ্যে আর কি বলবো, সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা গাভী যে গাভীগুলো আমি দেখালাম, আপনারা যদি বা মানে দর্শক দেখবে, বিবেচনা করবে যে এগুলো আসলে যাতে মানে বা দামে যদি ঠিক থাকে তাহলে যদি ভালো লাগে তাহলে আমার এখান থেকে নেবে, আর যদি ভালো না লাগে তাহলে আপনি এখানে আসবে, এসে দেখবে, দেখে যদি ভালো না লাগে গ্রামে আরও অন্য গাভীর খামার আছে, ওখান থেকে যেখান থেকে ভালো লাগে নেবে।
আর ভাই আপনাদের হচ্ছে অনেক বড় শেড, আপনাদের মতো এরকম সুযোগ অন্য জায়গায় হয়তো পাবে না, কারণ
এখন অন্য জায়গায় কে কি সুযোগ দেয় ভাই ওইটা তো বলতে পারবো না, তবে আমাদের এখানে বরাবরই সুযোগ আছে। আপনি রিটার্ন অফার, এখানে আসবে, এসে থাকে দেখবে, দেখে যদি পছন্দ হয় নিবে, না হয় না নিবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নিজের মতো যাচাই করে করে নিতে পারবে।
জি জি জি,
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, দোয়া রইল আগামী প্রতিবেদনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।